পবিত্র বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে খিলকাপুর গ্রামবাসীদের সহযোগিতায় খিলকাপুর বিশ্ব নবী দিবস কমিটির পরিচালনায় শুভ সন্ধ্যায় বিশ্ব নবী দিবস উদযাপন হলো পয়লা জানুয়ারিতে। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি। পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী বিশ্ব নবী দিবস প্রাঙ্গণে পা রাখতেই বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে ভক্তদের গোলাপ ফুল এবং তার পাশাপাশি আল্লাহ নামের তকবির। এদিন শরিয়ত মোতাবেক ও নবীজির জীবনী আদর্শ সম্পর্কে আলোচনা এবং আখেরি মোনাজাত করেন পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান। দূর দূরান্ত থেকে সমস্ত আসা অগণিত মেহমানদের জন্য ব্যবস্থা করা হয় বিরিয়ানির। Bureau report, N B Bangla media.
যে অপমান করার ষড়যন্ত্র চলছে, এই ব্যাপারে তোমাকে আমাকে সজাগ হতে হবে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, সাহাবা হুজুরদের উপরে বারবার বারবার জুলুম হয়েছে, কত অত্যাচার, কত জুলুম হয়েছে। সাহাবা হুজুরদের জুলুমের সীমানা অতিক্রম করেছে জালিমরা, তথাপিও সাহাবারা এই সিনার পাহাড়ে তাদের কাছে মাথা নত করে দেয়নি।